বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যে এই আসন সংখ্যা তৈরি করি, এই আসন সেটগুলা যে আমরা বসাই, এগুলো আমরা একটা একটা করে করতে অনেক সময় লাগে। এই জন্য আমরা এক ক্লিকে যেন হয়ে যায় সেই বিষয়টা আমি একটু আলাপ আলাপ করব। বিষয়টা হচ্ছে কি, এবার আমি চলে যাই একটা এমএস ওয়ার্ডে। এমএস ওয়ার্ড ওপেন করে নিলাম। এই এমএস ওয়ার্ডে ওপেন করার পর এই যে ওয়ার্ডটা নিলাম, ওয়ার্ডটা নেওয়ার পর আমি এখানে চলে যাব এই যে মেইলিংয়ে। মেইলিংয়ে যাওয়ার পর আমি এখানে এই যে স্টার্ট মেইল আছে এখানে যাব। এখানে যাওয়ার পর আমি যে এখানে লেবেল আছে লেবেলে যাব, একটু সময় নেবে। এই যে এখানে মাইক্রোসফট থাকবে, এখানে আপনারা এই এসে এ ওয়ান দিবেন। এ ওয়ান দেওয়ার পর এই যে A one two eight one seven one এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর এই যে বক্সটা আসলো, এই বক্সে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা চলে যাব ডিজাইনে। ডিজাইনে যাওয়ার পর যে বর্ডারসে যাব। বর্ডারসে যাওয়ার পর আমরা এখানে অল বর্ডার অল বর্ডার দিয়ে দেবো। এই যে এই অল বর্ডার দিলাম, এখানে আমাদের কাজ শেষ। এখন এখানে একটা আমরা শেপ নেব, যে কোনো একটা শেপ নেব। আমি এই শেপটাই নিই। এই শেপটা নেওয়ার পর আমি এখানে ড্র করব। এই যে এখানে আমি ড্র করলাম। শেপটা একটু নিখুঁত করে নিতে হবে। শেপটাকে এখানে আমি একটা কালার দেবো। শেপের কালার দিলে আমি এখানে যাব, এখানে যাওয়ার পর আমি হলুদ কালারটাই দিয়ে ব্যবহার করলাম। ব্যবহার করার পর এখানে আমি কিছু নাম লিখে নেব। আমি এই যে নামটি লিখে নিলাম, এই নামটি আমার লেখা ছিল, এই নামটি লিখে নিলাম। এই লেখার পর আমি এই যে এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর আমি আবার আবার মেলিংয়ে যাব। মেলিংয়ে যাওয়ার পর এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই যে এখানে আপডেট লেভেল দেবো। এই যে দেখেন, আমি আপডেট লেভেল দেওয়ার লেভেল দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ পাতাটা হয়ে গেছে। তাহলে আমাকে অনেক কষ্ট করে এইসব কিছু করতে হবে না, শুধু একটা পাতা লিখলে এগুলো অনেক পাতা হয়ে গেছে। তাহলে এইভাবে আপনারা এই বিষয়ে কাজটা করতে পারবেন। বিষয়টা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।